হ্যালো ফ্রেন্ডস, তো দেখো আজকে আমি আমলকির আচার বানাবো। তো আমলকি দিয়ে আচার বানাবার জন্য এখানে আমি অনেকগুলো আমলকি নিয়ে নিয়েছি। আমলকিগুলো একটু দাগ দাগ হয়ে রয়েছে, অনেক দিন ধরে পড়ে রয়েছে ঘরে, তো সেই জন্য এরকম দাগ হয়েছে। এগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি এদিকে দেখো জল গরম বসিয়েছি গ্যাসে, আর এই আমলকিগুলোকে ভালো করে ধুয়ে আমি একটা ঝাঁঝরির মধ্যে নিয়ে নিয়েছি। এইবার ওই ঝাঁঝরিটা দেখো গরম জলের উপরে বসিয়ে দিয়েছি। এই গরম জলের ভাপে আমলকিগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। তো দেখো ভালো করে চাপা ঢাকা দিতে হবে, চাপা ঢাকা দিয়ে দিয়েছি আমি। এইবার দেখবে কতটা ভালো এটা সিদ্ধ হয়েছে। তো দেখো আমলকিগুলোর কালারটাও চেঞ্জ হয়ে গেছে, আর কি সুন্দর দেখো খুলে খুলে আসছে। একটু হাত দিয়ে ধরলেই পুরো সাইজ করে মনে হচ্ছে যেন কেটে দিয়েছি, কিন্তু ওটা কাটা ছিল না, ওটা আপনি আপ খুলে আসছে। তো দেখো সিদ্ধ তো প্রায় হয়ে গেছে, দেখতে পেয়েছি। এইবার এটা কীভাবে বানাবো আচারটা চলো দেখে নিই। এইবার আমি এখানে কড়াইটা ভালো করে গরম করে নিয়ে কড়াইয়ের মধ্যে একটু জল দিয়ে দিয়েছি, ঠান্ডা জলই, কেননা এটা আমি গুড় দিয়ে বানাবো, তো আখের গুড় দিয়ে বানাবো এটা আমি, সেই জন্য সামান্য একটু জল দিয়েছি যাতে গুড়গুলোকে গলানোর জন্য। একটু গরম লাগলেই তো গুড়গুলো পুরো গলে যাবে, তো সেই জন্য সামান্য একটু জল নিয়েছি যাতে কড়াইতে লেগে না যায়। তো দেখো গুড়গুলো আস্তে আস্তে গলা স্টার্ট করে দিয়েছে, অনেকটাই গলে গেছে। এটা কিন্তু শীতকালে খুবই উপকারী, সর্দি কাশি ঠান্ডা এটা খেলে, এটা আমলকিটা খাওয়া খুবই ভালো। এভাবে করে রেখে দিলে তোমরা ঠান্ডায় খেতেও পারবে, খুবই উপকার এটা। এমনিতেই তো আমাদের হজমের কাজও করে। তো এটা কি দিয়ে দেখো আখের গুড়টা কিন্তু পুরো গলে গেছে। আর আমি এর মধ্যে দিলাম একটু আদার রস। দেখতেই পাচ্ছ এটা কতটা ফুটছে, এটা মানে এটা অনেকটাই পুরোটা গুড়ই গলে গেছে, এর মধ্যে কোনো গোটা দানা নেই। তো দেখো এবার আমি সিদ্ধ করা আমলকিগুলো এর মধ্যে ফেলে দিলাম। এটা পুরো জেলির মতন লাগছে দেখো দেখতে, এবারে মনে হচ্ছে পুরো জেলির মতন। তো এটা ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। খুব ভালোভাবে এটা একটু নাড়াচাড়া করে নিতে হবে। এটা করতে কিন্তু বেশিক্ষণ সময় লাগেও না।
তো দেখো এটা ফুটছে এবারে, আর এর মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দিতে হবে, আর দিতে হবে সামান্য হলুদ গুঁড়ো, সেটা আমি আগেই দিয়েছি, ওটা তোমাদেরকে দেখাতে পারলাম না। তো অনেকটাই জল বেরিয়েছে দেখতেই পাচ্ছ। তো এটা ভালোভাবে ফুটাতে হবে, খুব একটা ফুটবে না, বেশি পাক হলে এটা খেতে অন্যরকম হবে। তো দেখো এটা কতটা পাক হয়েছে, খুব একটা পাক কিন্তু হয়নি, কড়াইতে একটু লেগে গেছে ঠিকই, কিন্তু এটা খুবই সামান্য পাক হয়েছে। আর আমি এর উপরে দিয়ে দিলাম সামান্য পোস্ত ছিটিয়ে, আর দিতে হবে সামান্য গোলমরিচের গুঁড়ো। তো দেখো এটা আমার কিন্তু পুরো কমপ্লিট হয়েই গেছে। এটা কিন্তু খেতে খুব ভালো লাগে। তো দেখো এটা আমার রেডি। তোমরা বলো কেমন লাগলো এই আমলকির আচারটা, অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর যারা ইউটিউব চ্যানেল দেখছো অবশ্যই চ্যানেলটাকে একটু subscribe করে দিও, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও কেমন হয়েছে।